খুব সুন্দরভাবে আমরা পুজো দিয়েছি।
হে বন্ধু, গুড মর্নিং, গুড মর্নিং। তোমাদের একটা ফ্রেশ ব্র্যান্ড নিউ ব্লগে আজকের আমি আর প্রিয়স্মিতা যাচ্ছি তারাপীঠ মায়ের পুজো দিতে, আর আমাদের সাথে শিল্পাদি আর সৈকতদাও যাবে। এখন বাজে 5টা 10 মিনিট পরে ট্রেন।
5টা এখনো বাজেনি, 5টা বাজে 10 মিনিট বাকি। তো ব্যাপারটা হচ্ছে সবাই বাড়িতে এখন ঘুমাচ্ছে, কাউকে সেরকমভাবে ডাক দেবো না, বাইরে জাস্ট তালা দিয়ে চলে যাবো। আর আমাদের 5টায় ট্রেন, এরপরে কিন্তু আরও 1 ঘন্টা পরে ট্রেন, আর সেই ট্রেনটা ধরলে আমরা পরের মেন যে ট্রেনটা, রিজার্ভেশন ট্রেনটা, সেটা কিন্তু মিস করতে চলেছি।
হ্যাঁ হ্যাঁ,
সো ঝটপট করে বেরাতে হবে তাড়াতাড়ি।
চলো চলো। টাটা মিল্কি, আমরা কোথাও গেলে ও ঠিক বুঝে যায় যে আমরা কোথাও যাচ্ছি। টাটা, হ্যান্ডশেক করো মিল্কি, হ্যান্ডশেক মিল্কি, হ্যান্ডশেক। এই তো ভেরি গুড, হ্যান্ডশেক করো, এই তো ভেরি গুড, টাটা।
আমরা কিন্তু টাইম মতো স্টেশনে পৌঁছাতে পেরেছি, এখনো ট্রেন আসেনি। এবার দেখা যাক, টিকিটটা তো কাটতে হবে প্রথমে।
আমরা যেহেতু শিয়ালদা থেকে 7টা 20-তে মা তারা এক্সপ্রেস ধরবো, তাই আমরা সকাল সকাল গুমা স্টেশন থেকে শিয়ালদা চলে গেছি। আর সৈকতদার শিল্পাদি নৈহাটি থেকে উঠবে। আমাদের ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল আগে থেকে। ফাইনালি আমরা ট্রেনে উঠে গেলাম।
পুরো ডট টাইমে ট্রেন ছেড়ে দিয়েছে। 7টা 20-তে ট্রেন ছাড়ার কথা, 7টা 21-এ ট্রেন ছেড়েছে।
7:21 বাজে।
আর ম্যাডামের জন্য একটা পিলো নিয়ে নিয়েছি, এয়ার পিলো।
সৈকত দ্বারা উঠবে নৈহাটি থেকে, ততক্ষণ আমাদের জাস্ট একটু ওয়েট করতে হবে, তারপরে তো মজাই মজা।
কেমন আছো?
খুব ভালো আছি।
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না।
এই যে ম্যাডাম একজন ঘুম থেকে উঠলো কাবো।
ঘুমিয়ে আমার চোখ খুলে গেছে।
এখন তাহলে সোজা একদম জয় মা তারা।
জয় মা তারা, তারাপীঠ। ফার্স্ট টাইম তো তোরা?
হ্যাঁ, তোমরা তো অনেকবার গিয়েছো তাই না?
আমার 10-20 বার হয়ে গেছে, 20 বার, 3 বার গেছে, আমি 20-25 বার।
আমাদের ফার্স্ট টাইম এক্সপ্রেস।
আমাদেরও যাওয়া হতো না, সৈকতদাই বললে চল খুব ভালো লাগবে ঘুরে আসবি, ঠিক আছে চলো।
ফাইনালি আমরা তারাপীঠ স্টেশনে পৌঁছে গেলাম। এখন 11:45 বাজে। এখান থেকে সোজা যাবো আমরা হোটেলে, দেন একটু ফ্রেশ হয়ে কি করবো সেটা তো তোমাদের সাথে শেয়ারই করবো।
আমরা তো একদমই মানে নতুন, সৈকতদা বলেছে সব জায়গা ঘোরাবে, দেখবো
ও তার মানে আজকে আমি গাইড।
সৈকত দা, ইয়েস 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 ইয়েস।
ও গাইড, এই জন্য এনেছিস? বাহ, এই ছিল তোদের মনে।
আচ্ছা, এরপরে স্যার আমরা কি করব রুমে গিয়ে?
এরপর আগে পেমেন্টটা ক্লিয়ার করো, তারপরে নিয়ে যাচ্ছি। গাইডের পেমেন্ট ক্লিয়ার হয়নি।
পেমেন্ট পুরোপুরি ঘুরে দেন পেমেন্ট হবে, আগে কোনো পেমেন্ট নেই, ঠিক আছে?
ভেবে ভেবে যদি ট্যুরটা ভালো হয় তবেই পেমেন্টটা হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যদি খুশি হই দেন।
ওয়াও কি সুন্দর লাগছে দেখো জায়গাটা।
ও এ দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওই যে
রে ওই দেখ, ওটা পাহাড়ি মনে হচ্ছে রে।
পাহাড় না, ওটা পাহাড়ই, হালকা মালভূমি এটা।
স্টেশনের বাইরেই ছিল টোটো, টোটো ভাড়া পার হেড 30 টাকা করে, যেহেতু আমরা রিজার্ভ করে নিয়েছি তাই 150 টাকা লেগেছে। ফাইনালি আমরা তারাপীঠে পৌঁছে গেলাম। আর আমরা ছিলাম হোটেল উত্তরায়ণে। সত্যি কথা বলতে হোটেলটা ছিল দারুণ, ভেতরে অ্যাম্বিয়েন্স ছিল নেক্সট লেভেলের। তারপরে আমরা সবাই চলে যাই লাঞ্চ করতে, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল।
খাওয়া দাওয়ার পর রুমে এসে লম্বা দিয়েছি ঘুম। যেহেতু আমরা গতকাল পুজো দেবো তাই আজকের অত তাড়াহুড়ো করিনি কোথাও বেরানোর। আর রুমটা কিন্তু আমাদের দারুণ রয়েছে, নিচে নাম্বার দেওয়া থাকলো, তোমরা আসলে অবশ্যই বুক করো, ভালো লাগবে। এখন আপাতত বেরাবো, বিকেল এখন বাজে কটা? এখন বাজে ৫:45। একটুখানি বাইরে যাই, লোকালে একটুখানি ঘুরি, দেন গতকাল আমরা পুজো দেবো।
এটা হলো মন্দিরে যাওয়ার মেন গেট। আর আমরা সবাই মিলে একটুখানি টি ব্রেক নিয়ে নিয়েছি, যেহেতু গতকাল আমরা পুজো দেবো তাই সৈকতদা আমাদের বলল সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হয় আর মন্দির দর্শনটাও তোরা করতে পারবি। তার জন্য আমরা সবাই মিলে চলে এসেছি এখানে সন্ধ্যে আরতি দেখতে, আর মায়ের দর্শনও আমরা সবাই করে নিলাম।
আর এখন আমরা খাচ্ছি চাউমিন, আমরা রুমেই নিয়ে চলে এসেছি। বেশ মজাদার, কিন্তু টেস্ট হয়েছে বেশ ভালো। হ্যাঁ, যেরকম ভেবেছিলাম সেরকম না, খাবার দাবার খুব ভালো এখানকার।
The next day.
Good morning, আমরা সবাই এখন রেডি, যাচ্ছি আমরা পুজো দিতে।
যাই হোক, সকাল সকাল রেডি হয়ে গেছি। ঘুম থেকে উঠেছি প্রায় 4:30টার সময়। যেহেতু একটাই রুম, বাথরুম একটা, সবাই মিলে রেডি হতে হতে প্রায় 6টা মতো বেজে গেছে। এখন ঝটপট করে বেরাতে হবে। আর অনেক স্ট্রাগল করে আমি এখানে এসে শাড়ি পরেছি, যেখানে আমি কখনোই শাড়ি পরি না, তাও কষ্ট করে চেষ্টা করেছি।
বাইরে পড়ছে বৃষ্টি, তাই নিচে ছাতা।
অবশ্যই কমেন্টে জানিও আমায় কেমন লাগছে।
তুমি রেডি সৈকতদা?
একদম একদম
বিজি ম্যান কাজ করছে।
তুমি রেডি? ওয়েট করছি কেন আমরা?
বাইরে বৃষ্টি, বাইরে বৃষ্টি নেমে গেছে, ওয়েদারটা এমনই।
চল চল।
চলো।
আর এখানে তোমরা পুজো দিতে আসলে তোমরা পড়তে পারো দালালের চক্করে, বলবে তাড়াতাড়ি পুজো দিয়ে দেবো, অনেক কিছু। আমার মতে বেস্ট হবে আমরা যে পুরোহিতের কাছে পুজো দিয়েছি সেই পুরোহিতের কাছে যদি তোমরা পুজো দাও তাহলে তোমরা খুব ভালোভাবে পুজো দিতে পারবে। সেটা আমাদের এই ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে। পুজো দেওয়ার জন্য কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি একটা পদ্ম ফুলের মালা, আর পিয়ুষ্মিতা নিয়েছে একটা জবা ফুলের মালা।
আমরা কিন্তু আগে থেকেই ঠিক করে রেখেছিলাম মায়ের জন্মবারেই মায়ের কাছে পুজো দেবো। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারেই কিন্তু আমরা পুজো দিতে এসেছি। আর মায়ের প্রিয় ফুল হলো নীলকণ্ঠ, তার জন্য পরে ডালা নেওয়ার সময় একটা কিন্তু নীলকণ্ঠ ফুলের মালাও নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমরা আস্তে আস্তে মায়ের মন্দিরের ভিতরে চলে যাব। জানো তো, প্রথমে ভাবতেই পারিনি যে আমরা এতটা সুন্দর করে পুজো দিতে পারবো। গিয়ে তো দেখছি যে প্রায় 4000 মানুষের লাইন, এতটা লাইনে দাঁড়ালে হয়তো বিকেল হয়ে যেত পুজো দিতে দিতে। কিন্তু thank god আমরা একজন পান্ডাকে পেয়ে গিয়েছিলাম। ওনার নাম্বারটা কিন্তু আমি এই যে স্ক্রিনে প্রোভাইড করে দিলাম, তোমরা চাইলে কিন্তু তারাপীঠ গেলে ওনার সাথে কন্ট্যাক্ট করে এত সুন্দর করে পুজো দিতে পারবে। প্রথমে তো ভাবতেই পারিনি যে এত সুন্দর করে মাকে পুজো দিতে পারবো। নিজের হাতে করে কিন্তু আমরা মালাও পরিয়েছিলাম মাকে, আর এখন কিন্তু আমরা এখানে পুজো দিয়ে দিচ্ছি।
বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট, কিন্তু খুব সুন্দরভাবে আমরা পুজো দিয়েছি।
মানে সিরিয়াসলি আমরা এক্সপেক্ট করিনি এত সুন্দর করে পুজোটা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা চলে এসেছি লক্ষ্মী মাতার এখানটায়, মানে লক্ষ্মী মাতাকে মালা পরাবো আজকে বৃহস্পতিবার।
ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো আমরা আবারও রুমের দিকে। মানে অনেক সুন্দর করে পুজোটা দিতে পেরেছি। জুতো আছে ভুলে যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ। পুজো দিয়ে আসার পরে আমরা রেস্ট নিয়েছি, আর এই বিকেলবেলা এখন বেরোচ্ছি, একটু কেনাকাটা করব। কালকের
লম্বা টানা একটা ঘুম দিয়েছে, মানে অনেক আসার পরে কাল রাতেও ঠিক মতো ঘুম হয়নি, আজকে এই ঘুমিয়েছি আমরা ঠিকঠাক মতো।
মানে অনেক ভোরে উঠেছিলাম না, এর জন্য।
চলো এবার এখন আমরা যাচ্ছি মার্কেটের দিকে, আর আজকেই তো লাস্ট দিন, কালকে আমরা চলে যাব।
তারাপীঠ মন্দিরের সামনেই কিন্তু রয়েছে অজস্র দোকান, এখান থেকে তোমরা পুজোর সামগ্রী কিনতে পারবে। প্রিয়স্মিতা এখানে মায়ের চরণ নিয়েছে, আর নিয়েছে মিল্কির জন্য এই ক্যাকটাস খেলনাটা।
একেবারে আমরা কিন্তু ডিনার করে সোজা রুমে চলে এসেছি, আর গতকাল কিন্তু আমাদের এখান থেকে চলে যেতে হবে।
ভীষণ মজা হয়েছে এই ট্যুরটায়, মানে মিসও করবো যাওয়ার পরে, বাট কালকে বাড়িও যেতে হবে। পাপা বাড়িতে রয়েছে, পাপা বাড়িতে মানে ওকে না পুরো সারাক্ষণ দেখতে দেখতে এমন একটা হয়ে গেছে, এখানে আসার পর বাবার মনে হচ্ছে ঠিক মতো ওষুধ খেয়েছে তো, খাওয়া দাওয়া করেছে তো, ঝটপট করে বাড়ি যাওয়ারও তাড়া রয়েছে।
গুড মর্নিং তোমাদের সবাইকে। বাইরে পড়ছে প্রচন্ড পরিমাণে বৃষ্টি, মানে 5টা থেকে বৃষ্টি হওয়া শুরু করেছে। এখন আমাদের চেক আউটের পালা, কিন্তু ভাবছি যে যাবো কি করে, কিন্তু কিছু করার নেই, এর মধ্যে যেতে হবে, কারণ 9টা 10 থেকে আমাদের ট্রেন। ওকে চলো বেরাই আপাতত, নাহলে তো অনেকটাই লেট হয়ে যাবে। বৃষ্টি পড়ছে কিন্তু ঝিরিঝিরি পড়ছে, প্রচন্ড পরিমাণে সকালবেলা পড়ছিল, এখন তাও একটুখানি কমেছে। এখান থেকে রামপুরহাট তো টোটো যায় না, সব টোটো, তাই অটোতে আমরা বসে পড়েছি। কি বলছো, টোটো যায় সব টোটো?
টোটো না, কোনো টোটোই অ্যালাউ নেই।
সব টোটো হ্যাঁ, কোনো টোটো অ্যালাউ নেই, তাই অটোতে বসে পড়েছি। পার হেড 50 টাকা করে রামপুরহাট যেতে লাগে, 20 মিনিটের মতো লাগে, 20 থেকে 25 মিনিট। তাড়াতাড়ি যাই, অলরেডি বৃষ্টি পড়ছে।
8:40 অলরেডি বাজে, আমাদের 9:15-তেই ট্রেন।
ঠিকঠাক টাইম মতো আমরা রামপুরহাট স্টেশনে চলে আসলাম। এখন ট্রেন কটার সময় গো? 9:15। 9:15-তে আমাদের ট্রেন। ট্রেন আমাদের চলে এসে দাঁড়িয়ে আছে, আর এখন সবাই তাড়াহুড়ো করছে তাড়াতাড়ি। সামনে আমাদের S3 বগি।
ট্রেনে ওঠার পরে আমরা একটুখানি টিফিন করে নিলাম, আর টিফিন করার পরে সোজা একটা ঘুম দিয়েছি আমরা। তারপরে আমরা ব্যান্ডেল নামার পরে লোকাল ট্রেন ধরে আমাদের আবার বাড়িতে যেতে হবে। আর এদিকে শিল্পাদি আর সৈকত দাকে টাটা বাই বাই বলে আমরা চলে আসলাম বাড়িতে।
শুধু গেটে একটু আওয়াজ করেছি, এবার দেখ। ও মা, এই যে, ওরে বাবা, এখান থেকে দেখে নিয়েছে, এখান থেকে দেখে নিয়েছে ও, এখান থেকে দেখে নিয়েছে আমরা এসেছি। উলি বাবলি, উলি বাবলি, উলি বাবলি,
তুমি কোথায় ছিলা?
কোথায় ছিলে তুমি? কোথায় গিয়েছিলা?
তুই আমার আসছিস না কেন মামা?
উলি বাবলি,
দেখছি ওর ট্রলির মধ্যে কি আছে।
কোথায় গেছিলে? কোথায় গেছিলে তোমরা? কোথায় গেছিলে? কোথায় গেছিলে? এই তো চলে এসছি। খেয়েছো তুমি? মিল্কি কে রে? এটা কখনো এক্সপেক্ট করিনি যে এরকম হবে। দাঁড়াবার মিল্কি সামনে রাখি। মিল্কি এই যে,
কামড়ে দেবে, কামড়ে দেবে এক্ষুনি। পাপা, পাপা, মিল্কি।
এই বকে দে মিল্কি। ও হেভি রেগে গেছে। আমি এটা ভেবেছিলাম ও একটা ভৌ করবে, ও একটা ভৌ করবে। সো ফাইনালি বাড়ি চলে আসলাম, বাড়ি হয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর সামনেই রয়েছে কিন্তু কৌশিকী অমাবস্যা। তোমরা যদি চাও আমাদের মতো এভাবে পুজো দেবে সুন্দরভাবে, তো পান্ডার নাম্বার দেওয়া থাকলো, কন্ট্যাক্ট করে নাও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। So tata, bye bye, love you all.